আগামী 2 বছরে কোটিপতি হওয়ার সেরা 10টি ব্যবসার আইডিয়া। নাম্বার 1, ডিজিটাল কোর্স বা ইবুক বিক্রি, কম খরচে বেশি লাভ, নিজের জ্ঞান দিয়েই ব্যবসা করা যায়। Number 2, dropshipping, e commerce store, পণ্য ছাড়াই লাখ টাকা অর্ডার নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। নাম্বার 3, ফেসবুক ইউটিউব মার্কেটিং, অন্য মানুষের এজেন্সি ব্যবসা চালিয়ে আপনি নিজেই কোটিপতি হয়ে যেতে পারবেন এবং এটাও একটা কোটি টাকার ব্যবসা। নাম্বার 4, মাশরুম, কুয়েল, হাঁস পালন, কম ইনভেস্টে গ্রামে অনেক বড় একটি লাভের ব্যবসা এটি। নাম্বার 5, মিনি কসমেটিক্স বা মশলার ফ্যাক্টরি, লোকাল ব্র্যান্ড দিয়ে বাজার দখল করে আপনি এই ব্যবসা করতে পারবেন। নাম্বার 6, ইউজড গাড়ি বা বাইক রিসেল ব্যবসা, নগদে কিনে বেশি লাভে বিক্রি করতে পারবেন। নাম্বার 7, হ্যান্ডমেড পণ্য, গিফট আইটেম অনলাইনে বিক্রি করে ইনস্টাগ্রাম, ফেসবুকের মাধ্যমে পুরো ব্যবসা চালিয়ে যেতে পারবেন। Number 8, real estate marketing, broker service, বাড়ি বিক্রি করে মোটা অঙ্কের কমিশনে ব্যবসা করতে পারবেন। নাম্বার 9, ফুড ডেলিভারি বা কিচেন সার্ভিস, বাসা থেকেই চালানো যায়, অনেক লাভ এই ব্যবসায়। এই ব্যবসা করে ঢাকা শহরে অনেকেই কোটিপতি হয়ে গেছেন। নাম্বার 10, মোবাইল অ্যাপ বা সফটওয়্যার ডেভেলপমেন্ট টিম, দেশি বিদেশি ক্লায়েন্ট ধরে লাখ টাকার ব্যবসা করে কাজ করতে পারবেন। বিশেষ টিপস: কম ইনভেস্টমেন্ট, বেশি আইডিয়া আর কন্টেন্ট মার্কেটিং, এই তিনে আপনি কোটিপতি হতে পারবেন ইনশাআল্লাহ। নিজের মনে অনেক বিশ্বাস নিয়ে এগিয়ে যান। এরকম শিক্ষণীয় পোস্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।